এখন যে পরিস্থিতি হয়ে গেছে, মহা সংকটে পড়ে গেছে আমাদের আইসিডিএস কর্মীরা। হেল্পার বলুন, কর্মী বলুন, দিদিমণি বলুন, প্রত্যেকে কিন্তু ভয়ঙ্কর সংকটে পড়ে গেছে। কারণ কি হয়ে গেছে, এই ডিমকে কেন্দ্র করে সমস্যাটা তৈরি হয়েছে। ইতিমধ্যেই যে সরকারি বরাদ্দ, সেটাতে খুবই অসুবিধার সঙ্গে সংসার চালাচ্ছিল, মানে আইসিডিএস কেন্দ্রগুলোকে তারা অতিবাহিত করছিল। কখনো হাফ ডিম দিয়ে, কখনো বা ফুল ডিম দিয়ে তারা চালাচ্ছিল। এইভাবে সপ্তাহে তিন দিন দিচ্ছিল গোটা ডিম, আর সপ্তাহে তিন দিন দিচ্ছিল অর্ধেক ডিম। তা এখন কি সমস্যাটা হয়ে গেছে, এখন হচ্ছে ডিমের দাম বাজারে আট টাকা, সরকারি বরাদ্দ আছে সাড়ে ছ টাকা, তাহলে ডিম দেবে কি করে? এবার অভিভাবকদের যে অভিযোগ বা তাদের যেটা দাবি, ডিম তো দিতেই হবে, আগের থেকেই অর্ধেক করে দিয়েছেন, এখন যদি নাই দেন তাহলে আর কি করে চলবে? হুম, আগে তো তিন দিন করে গোটা দিচ্ছিলেন, এখন তো সেটাও দিচ্ছেন না, কিভাবে চলবে? ডিম কিন্তু দিতেই হবে, না হলে প্রসূতি বা বাচ্চাদের গ্রোথ হবে কি করে? অথচ সরকারি বরাদ্দ রয়েছে মাত্র সাড়ে ছ টাকা, ডিমের দাম হয়ে গেছে আট টাকা। এখন তো আইসিডিএস কর্মীদের উভয় সংকট হয়ে গেছে। অভিভাবকদেরকে না তারা ডিম দেওয়ার কথা মানা করতে পারছে, আর না তারা এই টাকায় কিনতে পারছে। তাহলে কি নিজের পকেট থেকে ডিম কিনে খাওয়াতে হবে বাচ্চাদেরকে? আর সরকার বেতনই বা কতটুকু দেয়, যে ইচ্ছা থাকলেও তাদের কাছে উপায় নেই যে হ্যাঁ বাচ্চাদেরকে ভালো মন্দ খাওয়াবো। এরকম পরিস্থিতিতে কিন্তু খুবই একটা জটিলতার মধ্যে দিয়ে দিন কাটছে আইসিডিএস কর্মীদের। দেখুন, আপনাদেরকে একটু বিষয়টি বলি। দ্য ওয়াল বলছে যে খুচরো বাজারে ডিমের দাম বেড়ে আট টাকায় পৌঁছাতে মিড ডে মিল নিয়ে বাড়ছে চিন্তা। সরকারি বরাদ্দ যেখানে মাত্র সাড়ে ছ টাকা, সেখানে স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে ডিম দিয়ে খাবার জোগানো ক্রমেই কঠিন হয়ে উঠছে। ফলে বরাদ্দ বৃদ্ধি নিয়ে সরব হয়েছেন শিক্ষক থেকে অঙ্গনওয়াড়ি কর্মীরা। বাঁকুড়া মিউনিসিপ্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক সাধনচন্দ্র ঘোষের কথায়, প্রতিদিন প্রায় দেড়শো জন ছাত্র মিড ডে মিল খায়, বরাদ্দ পনেরোশো টাকা। গ্যাস, মশলা, আনাজেই তার চেয়ে বেশি খরচ হয়ে যায়। ডিম দিতে গেলে তো আরও অসুবিধে। সরকার বরাদ্দ বাড়ালে স্বস্তি মিলত। ডিমের দাম বাড়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। রঘুনাথপুর দু নম্বর ব্লকের কর্মীরা মঙ্গলবার পথে নেমে মিড ডে মিলের বরাদ্দ বাড়ানোর দাবিতে বিক্ষোভ দেখান। স্থানীয় সূত্রে জানা গেছে, গর্ভবতী মহিলা এবং শিশুদের জন্য প্রতিদিন ডিম দেওয়ার নিয়ম থাকলেও বাজার দরের সঙ্গে সরকারি বরাদ্দের ফারাক মেটানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছদিন খাবার দেওয়া হয়, তিন দিন খিচুড়ি ডিম, তিন দিন ভাত আলু সবজি ডিম সেদ্ধ। গর্ভবতী এবং প্রসূতি মহিলাদের প্রতিদিন গোটা ডিম, শিশুদের তিন দিন অর্ধেক অথবা গোটা ডিম দেওয়ার নিয়ম রয়েছে। কিন্তু কর্মীদের অভিযোগ, একটা ডিমের জন্য সাড়ে ছ টাকা বরাদ্দ, বাজারে দাম এখন প্রায় আট টাকা। সবজির জন্য এগারো পয়সা পাওয়া যায়, এতে কিসের সবজি হবে?
জ্বালানির খরচ থেকেও নাভিশ্বাস উঠছে তাদের। অভিযোগ, তিন মাসের বিল জমা দিলে এক মাসের টাকা মেলে। কোথাও কোনো দিনে ডিম না পেলে স্থানীয়দের রোষের মুখেও পড়তে হয় কর্মীদের। অঙ্গনওয়াড়ি কর্মী শম্পা বন্দ্যোপাধ্যায়, মিঠু মুখোপাধ্যায় এবং রীনা সিনহাদের সোজাসাপটা প্রশ্ন, বরাদ্দের চেয়ে বেশি টাকায় ডিম কিনছি, রান্নার সরঞ্জাম কেনার জন্য বরাদ্দ নেই বছর কয়েক, নিজের পকেট থেকে কতদিন দেব? শুধু বাঁকুড়া নয়, রাজ্য জুড়েই এই একই পরিস্থিতি। বরাদ্দ বৃদ্ধি নিয়ে সরব হয়েছেন শিক্ষক থেকে অঙ্গনওয়াড়ি কর্মীরা। যদিও এ ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। বিভিন্ন জায়গায় কি পরিস্থিতি তো দেখলেন, এবং আপনার এলাকাতেও একই রকম পরিস্থিতি চলছে, এটা আমি একেবারে স্যাঙ্গুইন। তাহলে বলুন তো এর সমাধান কি হতে পারে? সরকার বেতনটাও তো দিচ্ছে খুব কম, তাই না? এই বেতন নিয়ে যদি এত কাজ করার পরেও অভিভাবকদের রোষের মুখে পড়তে হয়, এবং সেটাও বিনা দোষে, সরকারের বরাদ্দ কম, আমরা কি করব? এই প্রশ্নটাই তো প্রত্যেকের মুখে উঠে আসছে। কিন্তু অভিভাবক সেটা বুঝবেন না, অভিভাবক তো রোষ দেখিয়েই ছাড়বেন। তাহলে রোষও সহ্য করতে হবে, কাজও করতে হবে, আবার কি নিজের পকেট থেকেও দিতে হবে? কি করে এইভাবে চলতে পারে? এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে লিখুন প্রত্যেকে। আপনাদের এই মতামত যেন উপর মহল পর্যন্ত পৌঁছায়, যাতে করে আপনাদের কিছু সুরাহা হয়। ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন, যাতে উপরতলার মানুষ এই ভিডিওটিকে দেখে এবং আপনাদের জন্য সুরাহার ব্যবস্থা করে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।